জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার, খড়ের ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। সংঘর্ষে জখম বেশ কয়েকজন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েত চেতনাগছ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাকির হোসেনের সাথে সমীরুদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই জমি নিয়ে কোর্টে মামলা চলছে। কোর্টে মামলা চলাকালীন দুই পক্ষের মধ্যে একাধিকবার সালিশি সভা হয়, সেখানেও কোনো সুরাহা হয়নি বলে দাবি জাকির হোসেনের পরিবারের লোকজনের। ঘটনাস্থলে চোপড়া থানা দাসপাড়া ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, এদিন এক পক্ষ সেই জমি দখল করতে গেলে অপর পক্ষ বাধা দিলে দুই পক্ষের মধ্যে বাধে সংঘর্ষ। ঘটনায় দুই পক্ষে জখম হয় বেশ কয়েকজন। জখমদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। দুই পক্ষকে নিজের জমি বলে দাবি করেন এবং একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, চোপড়া থানার পুলিশ।
এখানে একটা জমি নিয়ে দীর্ঘদিন থেকে প্রায় 1.5 বছর ধরে লড়াই চলছে। তার মধ্যে ওর মাঝখানে কেস হয়েছে কোর্টের মধ্যে। কোর্টের মধ্যে কেসে কেউ দুইজনাই মনে করি ইমা গো আপনার ভাগি স্টাফ, ভাগি স্টাফ যেই হয় ওইভাবে আমি এমএলএর কাছ থেকে এনা গিয়েছি। যাবার পরে ওখানে এমএলএ ডাকছে, 3 দিন তিনবার মিটিং হয়েছে, তার কোনো ফয়সালা দিতে পারেনি। তারপরে কিছুদিন পরে যাওয়ার পরে তারপরে বলল ও নাকি একদিন রাতের বেলা এমএলএর কাছ থেকে ওনাকে জমিটা লিখে দিয়েছে। লিখে দিয়েছে, তার মধ্যে আমি ওই কাগজের মধ্যে দেখি যে এমএলএর কোনো সাইন নাই, এর ভাষাও ঠিকভাবে লিখতে পারেনি। যে মনে করি মিটিং হবে তাহলে দুই পরিবারের মধ্যে তো থাকবে লোক, ওই দুই পরিবার মধ্যে একজনে গিয়েছে ওই সম্পূর্ণটা মনে করি লিখে দিয়ে বলতে আমাকে সম্পূর্ণটা দিয়ে দিয়েছে। এর জন্য হ্যাঁ,
কাগজটা ডুপ্লিকেট। আপনারা কি মনে করছেন যে একতরফা বিচার দেওয়া হয়েছে?
হ্যাঁ, একতরফে বিচার দেওয়া হয়েছে। আর মনে হয় এই কাগজটা অরিজিনাল না, এটা ডুপ্লিকেট। কেন আমি এমএলএ সই নাই।
আপনারা তো বিচার এমএলএ কে দিয়েছিলেন।
আমরা তো এমএলএ কে বিচার দিয়েছি। এমএলএর কাছ থেকে এমএলএ যখন দিবে তো দুইজনকে ডাকাই দিবে তো।
হয়েছে
এই টাকার বিনিময়ে তো এটাই করা হয়েছে এই রায়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কাবুল কাসিম।
মানে কার মধ্যে কার মধ্যে এখানে জমির সমস্যাটা?
এখানে ইয়া জাগের আমার ভগিনপতি হয়, তারপরে সাদেক আমার ভগিন হয়, এই দুইজনেই ইয়া চাচা ভতিজা।
কতটা জমি?
সমীর উদ্দিন।
জমির পরিমাণ?
জমির পরিমাণ 16 বিঘা। 16 বিঘায় ইয়া কেস চলছে, 16 বিঘায় বন্ধ থাকবে আজকে। তার মধ্যে গুন্ডা বাহিনী নিয়ে আসে, তারপরে ওরা জমিনে জোর জবরদস্তি ওরা ইয়া
কারা কারা
এমএলএ সাহেবের কাছে বিচারটা গিয়েছিল, তিনটা বিচার হয়েছিল। তিনটা বিচার হওয়ার পরে একটা, তারপরে আরেকটা হলো। আমিনগুলা বলছে কি এটা জমিনের হাল সাবেক মিলাতে হবে। তারপরে এমএলএ সাহেব বললো কি ঠিক আছে, ফের আবার টাইম দিল। টাইম দেওয়ার পরে এমএলএ সাহেব বললো কি ঠিক আছে, এমনি তো ওখানে ধাক্কাধাক্কি হয়েছিল এমএলএ বাড়িতে। ধাক্কা দেওয়া হওয়ার পরে এমএলএ সাহেব পাহারা দিলে, বলছে আমি 3 দিন পরে আমি রেজাল্টটা দিব আপনাকে।
কবে হয়েছিল সালিশি সভাটা?
1 মাস আগে হয়েছিল। 1 মাস আগে হওয়ার পরে তারপরে আর এমএলএ সাহেব 3 দিন কথা বলছিল, 3 দিনের কথা বলে 1 মাস হয়ে গেল।
তারপর
তারপরে এমনি আর কিছু ডাকালো না, বিচার টিচার ডাকালো না। ডাকার পরে তারপরে বলছে কি এমএলএ সাহেব কিন্তু ওখানে সই নাই, একটা জালবাজি করছে জিয়ারুল, আর এখানকার কয়েকটা লোক, তিনটা মেম্বার কিংবা আমিন আছে, আমাদের আমিন কিন্তু সই নাই। আর এখানকার আমাদের মেম্বার আছে গ্রামের, শফিরুল মেম্বার আছে, আর এখানকার কয়েকটা নেতা মিলে আর কি এটা জালবাজি করে দিয়েছে, কিন্তু এমএলএ সাহেবের সই নাই ওখানে। বিচারটা কিন্তু এমএলএ সাহেবের হাতে ছিল।
আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে এইখানে যে জমিটাতে আমাদের কেস আসছিল, কেস কিন্তু এই জমিনে।
কতদিন থেকে কেস চলছে?
কেস চলছে প্রায় 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর ধরে।
1.5 বছর থেকে পড়ে আছে জমি।
তারপরে মানে একদিকে কেস চলছে আর এদিকে কি মানে হয়েছিল?
বৈঠক চলছিল। হ্যাঁ,
মানে ওইদিকে কেস হচ্ছে এদিকে।
তো সালিসি সবাই কি ওই সিদ্ধান্ত দেওয়া হয়েছে?
সালিসি সবাই সিদ্ধান্ত দেওয়া হয়নি।
হুম
এমএলএ সাহেব বিচারটা নিয়েছিল, জিয়ারুলের হাতে ছিল না, এমএলএ সাহেবের হাতে ছিল।
হুম
তো এইখানকে যেখানে জাল কাগজ দিয়েছে একটা, এদেরকে বলে অর্ডার দিয়ে দিয়েছে কালকে পরশু দিনকে।
হুম
তো এইখানে দেখা যাচ্ছে এমএলএ সাহেবের কোনো সই নাই। এখানকার আমাদের গ্রামের মেম্বারের সই আছে, এখানে পুরানা মেম্বারের সই আছে, আর এখানে সপুল মেম্বার জাগিল বস্তি ওর আর সই আছে, আর কয়েকটা ওদের আমিনের সই আছে। আমাদের আমিন একটা সই আছে, ওর ঘাড় ধরে বলে সই নিয়েছে আমাকে বলছিল। তারপরে এরকম ভাবে গুন্ডা বাহিনী নিয়ে আসে আর ট্র্যাক্টর নিয়ে আসে, এখানে আজকে হাল চালালো। আর আমাদের কয়েকটা মেয়ে মানা করতে গিয়েছিল, এরকম মারপিট করছে, ডাঙ্গায় যে মেয়েটাকে একজনকার হাত কাটে গেছে, একজনকার এখানে কাটা গেছে, এরকম মারছে, 3-4 জন মিলে মারছে, এরকম মারছে।
এই জমি নিয়ে কার মধ্যে কার মানে সমস্যা ছিল?
জমি আমাদের জাখের আর এই জাখের, আমার নাম মতিরুল ইসলাম।
নামটা কি? নামটা কি? না, আপনার নাম কি? আচ্ছা, আর ঝামেলাটা কার সাথে?
ঝামেলাটা ওই আলিমুল সাথে, আলিমুল আকবর।
আচ্ছা, জমিটা কার দখলে ছিল?
জমিটা আমার দখলে আসিল।
আজ
ডিটেলসে বলেন।
বিষয়টা, এটা জমি ঝামেলা অনেক দিন থেকে। এটা এটা বিচার ফার্স্ট টাইমে গ্রামে বসলাম, গ্রামে বসে কাগজপত্র আমি দেখলাম, কাগজপত্র খুঁটিয়ে দেখে তারপর উনি বলতেছে কি যে জমি ওনার 8 বিঘা জমি পাবে আমার কাছে, ওনার কাছে 16 বিঘা জমি রেকর্ড হয়ে গেছে। কেওলার জমি ইনার আছে, একটা দলিলে আছে 4 বিঘা 17 কাঠা, একটা দলিলে আছে 3 বিঘা 12 কাঠা। ওকে আমি বললাম যে রেকর্ডে যার জমি আছে আছে, কিন্তু দলিলের জমিটা উনি পাবে। বলছে না, এই দলিলের জমি রেকর্ড হয়ে গেছে। তো আমি ওকে বললাম যে দলিলের জমি রেকর্ড হয় নাই, যদি আপনার জমি ওখানে বেশি রেকর্ড হয়ে থাকে তাহলে আপনি একটা কাজ করেন যে 66 সালের রেকর্ডে 8 বিঘার মালিক 16 বিঘা হয়ে গেছে, আপনি কোর্টে কেস করেন, কোর্টে কেস করে সেটা কোর্টে রায় দিবে, কিন্তু দলিলের জমিটা উনি পাবে। তো আমার এখানে মানলো না, না মানার আগে আমি ফার্স্ট আগে গ্রামে বসছিলাম, তারপর ওখানে
তো আপনাদের কি বৈঠক দিয়েছিল নাকি? হুম হুম
তারপর মনে করো প্রেসিডেন্টকে বিচার দিল, প্রেসিডেন্ট লালবাজারে বসে পুলিশ ফাঁড়িতে বসে, তারপর ওখানে বসে আর কি ওখানে আবার মিটিং হলো, ওখানে একটা ফয়সলা করে দিল।
হুম
ওখানে ফাইসলা করে দিল কি 1.5 বিঘা জমি ওনাকে দেবে, বাকি জমিটাও সারে দিবে, 1.5 বিঘা জমি আবার ওকে দিবে, রেজিস্ট্রি দিতে হবে।
মানে 1.5 বিঘা জমি কাকে দেওয়ার কথা?
এই মানে ওই পক্ষকে দেওয়া, হ্যাঁ, তাদেরকে মানে 1.5 বিঘা জমি দিয়ে বাকি জমি সারে দিবে।
যারা ভোগ দখল করে আছে তাদের। হুম। ঠিক।
এবার কথাটা হচ্ছে যে তাও রেজিস্ট্রি করে নিতে হবে, এমনি হবে না।
হুম।
উনি রেজিস্ট্রি এই কী করেছে, ওখানে আবার 1.5 বিঘার ফাইসলা হয়ে 2.5 বিঘা জমি লিখে নিয়েছে।
হুম।
উনি মানতেছে না, সই করতে গেছে যে 2.5 বিঘা জমি আমি তো দিব না। ফাইনাল হলো ওখানে 1.5 বিঘা নিয়ে 2.5 বিঘা আমি দিব না। তখন আবার ওখানে মিটিং হলো না।
মানে এমএলএ সাহেবের বাড়িতে কি বৈঠক হয়েছিল, কি সিদ্ধান্ত হয়েছে?
এমএলএ সাহেবের বাড়িতে বৈঠক হলো যে ওনার মোটামুটি আর কি, ওনার মোটামুটি জমির উভয় পক্ষের দলে ওখানে মনে করে বৈঠক দিয়েছিল। মানে এখানে যখন মনে ফাইনাল হলো তখন ইনি যায়, যারা জমি পাবে ওনারা এমএলএ সাহেবকে মানে বিচার দিল, উনিও আবার ওখানে গেল, দুই দলেই কিন্তু ওখানে বিচার দিল।
হুম।
তখন বিচার দিল ওখানে, তখন এমএলএ সাহেব আর কি জিয়ারুলকে দায়িত্ব দিল।
হুম।
জিয়ারুল আবার কি করলো যে ইনার বাদী এবং বিবাদীর লোককে ডেকে নিল, নিয়ে তারপর ওখানে আলোচনা হলো। তারপর আমার এখানকার যে মেম্বার ছিলাম, যে কয়েকজন এরিয়ার, আমি চার
ছিলাম সবাই। আগে পুলিশ আসলো, পুলিশ বললো যে একটু সমঝাই দিলাম সবাইকে, খুব একটা ছিল না ঝঞ্ঝাট, তো আপনারা বাড়িতে থাকেন, আমরা সবাই বাড়িতে ছিলাম। আপনারা মিডিয়াগুলো আপনার আমার পাশেই ছিলেন, কিন্তু ওরা নামাজ পড়তে যাচ্ছিল দুইজন, দুইজনকে আগে রাস্তার মধ্যে টেনে নিয়ে গিয়ে একজনকে কানের মধ্যে পেস্তল লাগাই দিয়েছে, একজনকে আগে পুরো আঘাত, ওরা ছাড়ফাড় করে ওকে আঘাত করছে, দুসরা যে দৌড়ে যাচ্ছে ও তিনজনকে পুরো ছুরি মেরে পুরো মাথার মধ্যে একজনকার লাগছে, একজনের কাঁধের মধ্যে লাগছে, একজনকার মনে নাকের মধ্যে লাগছে। তিনজনে পুরা সিরিয়াস আছে, বাঁচবে কি বাঁচবে না সেটা কিন্তু আমরা বলতে পারি না এখনো। ইমিডিয়েটলি গাড়িতে পাঠানো হচ্ছে, আমাদের নিজের পার্সোনাল গাড়ি ছিল।
মানে কারা মারলো?
এটা জাকেরের লোকগুলা মারলো, খলিম মারছে, জয়নাল মারছে, জমশেদ মারছে, জমশেদ মারছে।
মানে কি বিষয় নিয়ে আপনাদের ঝামেলাটা?
আমাদের জমি নিয়ে ঝামেলা, জমি 8 বিঘা 9 কাঠা নিয়ে ঝামেলা।
কতটা জমি?
এই নিয়ে মাঝখানটায় একটু ঠিকঠাক হয়ে গেল।
মানে আজকে কি হয়েছিল সকালে?
সকালে হয়েছিল আমাদের জমি নিয়ে ঝামেলা ছিল মোটামুটি 11 মাস ধরে, এর আগে অনেক দিন ধরে ছিল, 11 মাস ধরে মিটিং মিটিং চলছিল। চলার পরে ওরাই নিজে মিটিং দিয়েছে, আগে এখানে মেম্বারকে জানালো, মেম্বার পরে মেম্বারের বিচার ওরা মানবে না, ওরা চলে গেলো কোথায় বলছে এখন লালবাজারে থানায়। থানায় দুইবার গেলাম, থানা থেকে থানাও মানবে না, তখন করলো কোথায় কলোনিতে। কলোনি আবার 3-4 মিটিং বিচার হওয়ার পরে কলোনিতে এমএলএ সাহেব জমিনের কাগজপাতি ভেরিফাই করে আমিন সহ মিলে দেখা যাচ্ছে যে আমাদের কাগজ রাইট, আমাকে রায় দিয়েছে। রায় দেওয়ার পরে আমরা টাইম নিয়েছি, সব নির্ধারিত মেম্বার যারা ছিল ওরা টাইম দিয়েছে যে অমুক দিন তোমাদেরকে জমিন আমরা যাব, আমি নিয়ে ওখানে আমরা উপস্থিত থাকবো, ওখানে থাকার পরে আপনারা চাষবাস করবেন, আপনার জমি যেটা ডিক্লার দিয়ে দিয়েছে। তো এই মেম্বার এই কথাটাকে পার্টি আমাদের আমিনগুলো যেটা বলছে, আমিন দুই পার্টির আমিন ছিল, দেখা যাচ্ছে যে একজন হারবে, একজন তো জিতবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কাগজ ভেরিফাই করার পরে আমাদের আমিনগুলো দেখা যাচ্ছে যে আমাদের কাগজ রাইট, রাইট বলে আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমরা জমিনে আসার পরে ওরা মেয়েগুলাকে পাঠিয়ে দিয়েছে, নিজে কিন্তু আসেনি। মেয়েগুলা ট্র্যাক্টরের সামনে আসে, ট্র্যাক্টর বন্ধ করে দেওয়ার পরে ওরা তো আর কিছু করতে পারে না, নিজে ব্লেড দিয়ে একটা মহিলা।
তো আপনারা কি আগে থেকে জানিয়েছিলেন যে আজকে আপনার আমিন নিয়ে যাবেন, জমি মাপামাপি হবে?
ওদেরকে কাগজ দেওয়া আছে, বিরোধী পার্টিকে কাগজ দেওয়া আছে।
ও।
মিটিংয়েতে ফাইসলা দুইটা কাগজ ছিল, সেটাকে একটা ওদেরকে দেওয়া আছে, সে 4 দিন আগে দেওয়া আছে। ওদেরকে তো সব জানা আছে। আমাদের কাগজটার মধ্যে একজনকে আগে ডিক্লারেশন দিয়ে দিয়েছে ওদের বিরোধী পার্টি, মতলব আমাদেরকে। তো এটা দেওয়ার পরে এখন সব মতলব ক্ষান্ত হয়ে গেল। পুলিশ আসার পরে দুই পার্টিকে নিরস্ত করে দিল, বন্ধ করে দিল। ওরা একটা কাজও করছে আমাদের ওদিকে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।